হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো রবিবার সকালে ভিডিওটা শুরু করলাম, একদম সব কিছু মোটামুটি সাইরা রান্দা যখন বয়াইতাম আইছি তখন থেকে। তো পূজা টুজা তো শেষ, আর আজকে হচ্ছে রবিবার, অবশ্যই আমার মন্দিরে যাওয়ার দিন। তো এদিকে কিছু শাক টাক বাইর চালাইছি, আর এদিকে গোবিন্দভোগ চাল ডাল বয়াই দিছি। আর পরে আজকে রান্না করুম গাছ ফাটা। তো গ্লাভস একটাই আসলে লেগা লাগাই লাইলাম, একটা গ্লাভস ওই কাটতাম গেছি। তো মায়া বাপ মায়া ডাকা শুরু করছে, তাই মুছাই দিতাম। তাই আমার সারা স্নান করবো, একজনের কাছে মুছবো আরেকজনের কাছে পটি করবো, একজনের বাথরুমে সুসু করবো আরেকজনের বাথরুমে, সিস্টেম হয়েছে আমার মায়ের এইরকম আর কি। তো যাই হোক, একটা গ্লাভস দিয়ে সেরা কাইটটা লাইছি ওই দেন আটা আটা একটু একটু। তো বা হাতটারে আমি বাছাইয়া বাছাইয়া রাখছি, আর একটা গ্লাভসই পরছি। তো কাঁঠাল কাটা বহুত ইয়ে। তো আজকে যেহেতু রবিবার, অনেক দিন ধরে খায় না, মানে মাছ মাংস তো আমরা খাই না। আর পিহু মাঝে সাঝে কয়, এতটা কয় না, এখন বুইলা গেছে গা। তো মিট খাইবো মাঝে সাঝে কয়। আমি ভাবলাম যে পেঁয়াজও কয়, গুরুজি কয় আমি বলে খালি পেঁয়াজ ইয়ে পাঁচফোড়ন নই খাওয়াই, নিরামিষও খাওয়া। তো যাই হোক, এলিগা করলাম পেঁয়াজ দিয়ে আজকে করবো। আর এদিকে দেখেন লুকাইয়া ভিডিওটা করছি, আজকের থেকে পিহুর নতুন অধ্যায় শুরু।
আবার আবার বল। পা শোন এবার পা। আবার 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 পা। এবার এটা শোন, ধা। আবার উপরে আরো জোরে। এটার সাথে ম্যাচ কর আওয়াজ।
তো স্নান টান করে এসে তাই তো ক্লাস করলো, তাই করলো, আরেকজন স্টুডেন্ট আইসে তার ক্লাস শেষ কইরা মন্দিরে আয়া পড়ছি। তো গান আরম্ভ হয়ে গেছিলো গা, ওর একটা অনির্বাণেও তখন গান গাইছে। আর এদিকে তারপর আমরা ভান্ডারা নিতে বইয়া গেছি, ভান্ডারা নিয়ে আয়া পড়ছি। আয়া অনির্বাণ একটু রেস্ট করে গেছে গা ক্লাসে। আর আমি এইদিকে ওই যে সকালবেলা দেখছেন গাছ পাটাটা, তো এটা তো আর রান্না করছি না, মন্দিরে যাবো দিকে ক্লাস ক্যান্সেল হয়েছে। তো আমি কইলাম যাইবা, তো কয় ঠিক আছে চলো। তো আজকে তিনজনই গেছিলাম গা।
তো স্বামীও শ্বশুরবাড়িতে গিয়ে আইলো। যাই হোক, শ্বশুরবাড়িতে আজকে একটা গানও গাইলো। গানটা আজকে হঠাৎ করে কইছে তো, তো এত একটা ইয়ে আমার কাছে ভালো লাগছে না, বাকিদের কাছে আমি জানি না কেমন লাগছে। তো যাই হোক, আওয়ার পরে তারপরে তো গেছে গা ক্লাসে, আর আমি এদিকে তাইও ঘুমাই রইছে। আমি কই না, আবার স্টুডেন্ট আইব বিকালে সাতটা থেকে, আবার সন্ধ্যা থেকে ক্লাস আছে, তো তার আগে রান্না বাড়া সেরে এলাম। এরপরে প্রার্থনাও শুরু হইব, তার আগে আমি সব কিছু কইরা লাইতেছি, ওই দেন পেঁয়াজ কাইটটা লাইতাছি। তো জানি না কেমন হইব রান্তাছি। এই যে আলুটা আগে বাইজা লইছি, আর পেঁয়াজ কাটতাম এমন জ্যাং লাগতাছে, আর এখন তো খাই না, আরো বেশি জ্যাং লাগে আর গরমও। তো আলু বাইজা তুইলা এদিকে মাংস তরকারি, তো ভেজ মাংসর তরকারি করলাম। এর মধ্যে সম্বাস দিছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনা লঙ্কা, আপনারা চাইলে দিয়েন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তো খাইয়া দেখেন, বেশ ভালো লাগে। তা দিয়ে নিলাম গোটা জিরা দিছি, এরপরে পেঁয়াজ দিয়ে লাইছি, একটু বেশি পেঁয়াজ দিছি। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে জিরা আর পেঁয়াজের যে কম্বিনেশনটা, এইটা মানে এত সুন্দর গন্ধ বাইর, তো আপনারা অনেকে এরকম খাইয়া দেখতে পারেন, পেঁয়াজ আর জিরার কম্বিনেশন দারুণ লাগে। আর এদিকে দিয়ে লাইছি রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা, আর আমি একটু গোলমরিচ দিছি। আর লাল লঙ্কাটা যে দেখতেছেন এটা কিন্তু কাশ্মীরি, ঝাল নাই। হলুদ দিছি, ধনিয়া গুঁড়া দিছি, জিরা গুঁড়া দিছি, দিয়া ভালো করে এটা কষাইলামও। আর এদিকে দেখেন আমার তো এনার্জি ড্রিঙ্ক আছেই, এটা ছাড়া যেটা ছাড়া চলে না। আর গরম লাগতেছে, গরমের মধ্যে গরম মানে কি তা কইতাম। এবার দুই টুকরা আস্তা পেঁয়াজ দিয়ে লাইছি আর আলুটি দিয়ে লাইছি, দিয়ে ভালো করে কষাই এদিকে কাঁঠাল যে সিদ্ধ করে রাখছিলাম সকালে এডি, তো মন্দিরে যাইব দিকা আর কাঁঠালটা আমি কইতে চলো গিয়াই রান্না তো কইরা গেছি, ভাত ডাল শাক কইরা গেছি, কাঁঠালটা বিকালে করমু, কইরা সে শুধু সিদ্ধ কইরা গেছি, তো তাড়াতাড়ি হইব। আর ঘরে আর খাওয়া হয়েছে না, এখানে ভান্ডারা নিছি। তো কাঁঠালটারে ভালো কইরা সেটা কষামো, যত কষাই কষানির মধ্যেই টেস্ট সব কিছু আয়ে, তো যত কষামো তত ভালো লাগবো খাইতে। তো কষাইতে কষাইতে যখন দেখবেন একদম তেল ছাইড়ে আইছে, আর কষাইতে কষাইতে তো গন্ধটা ভালোই আইছে, আপনারা তো গন্ধটা পাইতেন না, কিন্তু আমি যখন রাঁধতেছিলাম বেশ ভালোই। তো দুজনে আজকে মজা করে খাইবো। আর একটু জুল জুল লাগে তরকারিটা তো হইয়া গেছে গা, তখন লামাইলামও, লামাইয়া সেটা তো পরিষ্কারের ইয়ে। আর লামানির আগে অবশ্যই ঘি আর গরম মশলা দিবেন, আর যদি গরম মশলা না খান, আমি মিট মশলা দিয়ে করছি, গরম মশলাটা আমার আসলো না, আর যেহেতু থাকলো আমি দিতাম না, যেহেতু আগে গোটা গরম মশলা দিছি, আর ঘি তো দিতামই না। তো এত ঘি আর তেল মশলা ফুসায় না। তো যাই হোক, রান্নাবাড়া শেষ করে এই যে সব কিছু আবার দোয়া মুছা করে লিতেছি, পেঁয়াজ কাটছি, আবার পরের দিন তো দইয়া টইয়া ইয়ে করন লাগবো, তো সব কিছু দইয়া মুইচা লাইছি। এদিকে দেখেন দা চাকুর থেকে দইয়া সব দইয়া রেখে দিছি। সন্ধ্যাবাতি দিয়ে সেরা এদিকে স্টুডেন্ট আয়া পড়ছে, সব কাজ শেষ করে রাত্রে পিহুরে খাওয়াইলে পিহু তো এমন টেস্ট পাইছে, খালি কয় আমার মিট দৌ মিট দৌ, মানে অনেক টেস্টি হয়েছে। তো কইতাছে মাম্মা ইয়াম্মি হয়েছে, বহুত আচ্ছা হুয়া। তো এই আর কি। তো এই দেখেন তাই খালি কত পর পর আমার মিট দো মিট দো, তো আমি কই নে মিটই খা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ।